ইন্টারের পর থেকে আমি মানে বিভিন্ন কোম্পানিতে কাজ করতাম বিনা বেতনে আর কি, কাজ শেখার জন্য। স্যালারিটা হইতেছে এরকম যে এটা একটা বিরক্তিকর ফ্যাক্টর, বাট এটা একটা হ্যাপিনেস ফ্যাক্টর না। কিছু ম্যানেজার মনে করে যে পিপলকে ম্যানেজ করতে হবে এবং তাদেরকে মনিটর করতে হবে, সারাক্ষণ মনিটর না করা হয় তাহলে ভালো কাজ ডেলিভার করবে না।
হুম।
পিপল ইন্ট্রিনজিকলি ভালো ডেলিভারি করতে চায়, ভালো কাজ করতে চায়। সো লিডার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে তার অবস্টাকলগুলো সরানো।
ওভার the years আপনার কোম্পানি এখন সাতশো জন এমপ্লয়িকে এমপ্লয়মেন্ট অপরচুনিটি দিয়েছে। Was it so easy?
কোনো বড় কোম্পানিতে কখনো কাজ করি নাই। সো না করার ফলে একটা বড় কোম্পানি কীভাবে করে চালাতে হয় এই টোটাল ব্যাপারটা আমি জানতাম না।
আমরা যখন আসলে ইমোশনালি ইন্টেলিজেন্ট হব, তার তখন আমরা কিন্তু এমপ্যাথি থেকে সিম্প্যাথি থেকে এমপ্যাথেটিক মাইন্ড, যে না আসলে আমরা অন্যের দুঃখে কাঁদি কিনা, অন্যের সুখে হাসি কিনা, নাকি আমরা অন্যকে দুঃখ দিতে পছন্দ করি, কোনটা আপনার কাছে মনে হয় বেশি আমাদের দেশীয় নেচারে আসে?
জি। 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 জি।
আমাদের দেশের মানুষ অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরিতে বেশি পড়ে, যে আমরা কি অন্যের সুখ পছন্দ করি, অন্যের সাকসেস পছন্দ করি, নাকি অন্যকে টেনে আনতে চাই?
আ হ্যাঁ। জি। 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 আচ্ছা। সো এই জায়গাটাতে মানে আমি খুব ক্লোজলি আলহামদুলিল্লাহ বিভিন্ন কান্ট্রির পিপলের সাথে কাজ করার সুযোগ হয়েছে। তো বাংলাদেশের পিপলের সাথেও কাজ করার সুযোগ হয়েছে। এই জায়গাটাতে আমি একটা ডিসক্লেমার দিতে চাই যে ধরেন আমি যেমন গ্রামে বেশি থাকি নাই আর কি, ঠিক আছে? আমি ধরেন সবসময় ঢাকাতেই আর কি বর্ন অ্যান্ড ব্রট আপ।
হুম হুম
তো আমার বাড়ি বরিশাল, কিন্তু বরিশালে আমার যাওয়া হয়েছে কম আর কি। সো আমি জানি না যে অন্য জায়গাতে কীরকম।
হুম
সব মানুষই কিন্তু একটা বাবলের মধ্যে বসবাস করে যে সে আশেপাশের পিপল দেখে।
হুম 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 আমরা বলি যে attachment and the luggage I am carrying, মানে যদি হ্যাঁ hmm Hmm
Attachment and luggage I am carrying. Exactly, exactly. The luggage, uh, the knowledge luggage. Exactly, attachment and luggage. So ওই জায়গাটাতে আমি ধরেন আমি আমার আশেপাশে মানুষজনকে যখন দেখি, আমি আসলে দেখি কি যে বাংলাদেশের মানুষ আসলে অনেক ভালো। হ্যাঁ, মানে মানুষজন বাংলাদেশের মানুষ নিয়ে অনেক কমপ্লেন করে যে আচ্ছা বাংলাদেশের মানুষজন মনে হয় এরকম, বাংলাদেশের মানুষ এরকম।
হুম হুম
আমি দেখি কি যে বিদেশের মানুষজনের খুব স্ট্রং মুখোশ থাকে, ঠিক আছে?
হুম মাস্ক, আচ্ছা,
ধরেন মাস্ক, হ্যাঁ, খুব স্ট্রং মাস্ক থাকে। ধরেন আপনি যদি চিন্তা করেন যে ধরেন বিদেশের অন্য অন্য অনেক জায়গার মানুষ, ঠিক আছে, তাদের যদি হিস্ট্রি দেখেন, আপনি চিন্তা করেন যে এই জার্মানরা ইহুদিদেরকে কীভাবে করে মারছে, হলোকাস্ট কীরকম এক্সক্রুশিয়েটিং।
হলোকাস্ট, হ্যাঁ হুম হুম
মানে ধরেন আমরা মুভি দেখছি, ঠিক আছে, ধরেন আমি আমি অডিয়েন্স সবাইকে বলবো একটা বই ইয়া করতে, আপনার
হুম
কি জানি নাম, ওই যে হলোকাস্টের উপরে একটা বই, যে ম্যানস সার্চ ফর মিনিং, হ্যাঁ,
Meaning, হ্যাঁ হ্যাঁ Victor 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 Frankl.
Victor Frankl, right, হ্যাঁ।
হুম হুম হুম
So Man's Search for Meaning আমি সবাইকে ইনভাইট করবো এই বইটা একবার হইলেও আর কি শুনে দেখার জন্য। মানে আমার কাছে অসাধারণ লাগছে, মানে এত অসাধারণ লাগছে আমার কাছে বইটা।
হুম হুম how he survived, তাই না?
হ্যাঁ, how he survived আর কি, হ্যাঁ, ইট it is amazing.
হুম
তো যেটা আমি দেখ যে ধরেন কীরকম প্রচণ্ড ঘৃণা ছিল জার্মানদের প্রতি, মানে জার্মানদের নন জার্মানদের প্রতি। আরেকটা বই আমি শুনছি আপনার ওই সেপিয়েন্স, সেপিয়েন্স, হ্যাঁ sapiens, হ্যাঁ হ্যাঁ ইউভাল নোয়া Harari, হ্যাঁ।
আপনি Homo sapiens, Yuval Noah, Yuval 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 Noah, he's a he's a হ্যাঁ he's a Jewish and is basically from Israel, হ্যাঁ, প্রফেসর।
so so আমি আমি sapien হ্যাঁ হ্যাঁ সো হ্যাঁ সো ইউভাল নোয়া হারারির সেপিয়েন্স বইটা পড়ার আগে আমার সবসময় মাথায় একটা প্রশ্ন ছিল যে জার্মানরা এত মানুষকে কেন মারল?
হুম
এই বইটা পড়ার পরে আমি দেখলাম হ্যাঁ, ইহুদিদেরকেও, হ্যাঁ, সো একদম ধ্বংস করতে চেয়েছিল, হ্যাঁ।
এত ইহুদিদেরকে কেন মারলো, মানে মোর অফ স্পেসিফিক্যালি একদম তো ধ্বংসই করতে চেয়েছিল সমূলে। হ্যাঁ
তো এখন পরে যেটা দেখলাম সেটা হলো গিয়ে যে জার্মানরা মনে করতো, একটা লার্জ পার্ট, অনেক জার্মানরা মনে করতো যে আমরা আরিয়ান, আমরা হতেছি উচ্চবংশীয়, বাকিরা আমাদের বংশ নষ্ট করতেছে, ঠিক আছে? সো এরা যখন আমাদের এখানে থাকতেছে, বিয়ে করতেছে, এবং অনেক মানুষের মধ্যে কিন্তু এই সুপিরিয়রিটি কমপ্লেক্সটা আছে। সো অনেক ওয়েস্টার্ন পিপলের মধ্যে ম্যাসিভ লেভেলের সুপিরিয়রিটি কমপ্লেক্স এবং রেসিজম আছে, আমাদের মধ্যেও আছে, কিন্তু ওদের এই লেভেলে আছে যে আমরা এদেরকে মেরে ফেলবো, ঠিক আছে?
হুম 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 একদম
আপনি চিন্তা করেন, এবং আপনি বলতে পারেন যে আচ্ছা এটা কি শুধু জার্মান? এটা কিন্তু শুধু জার্মান না। আপনি চিন্তা করেন যে ডোনাল্ড ট্রাম্প আইসা যখন ব্ল্যাকদেরকে উস্কায়া দিল, তারপরে কিন্তু এরও সরি সাদাদেরকে উস্কায় দিল ব্ল্যাকদের প্রতি, এরকম কিন্তু হলো যে পুলিশ অফিসার ব্ল্যাককে সাপোজ গলায় পাড়া, গলায় হাঁটু দিয়ে চাপ দিয়ে মেরে ফেললো, ঠিক আছে?
হুম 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 হুম
এবং পুলিশ অফিসার এত ট্রেন্ড হওয়া সত্ত্বেও সে তার ইমোশনকে কন্ট্রোল করতে পারলো না যে এই ব্ল্যাকরা নিচ। কারণ এখন থেকে তিরিশ বছর আগেও কিন্তু, চল্লিশ বছর আগেও কিন্তু এরকম হয়েছে যে একটা কালো মানুষ ইউনিভার্সিটিতে এসে পড়তেছে, তো তাহলে সে নিশ্চয়ই পাগল, তো তাকে জেলে দেওয়া উচিত, এবং তাকে আমেরিকার ইয়া জেলে দিছে। সো মানে পৃথিবীর মানুষ যে অনেক ভালো এরকম না। তো সেই দিক থেকে আপনি বাংলাদেশের হিস্ট্রিতে কিন্তু আপনি কখনো পাবেন না যে আমরা কাউকে এতখানি ঘৃণা করছি যে তাকে মেরে ফেলছি।
হুম
মানে একটা মানুষ তো পাগল হইতে পারে, সে ধরেন আরেকটা মানুষকে মেরে ফেলতে পারে, একটা মানুষ রাগ হইতে পারে, আরেকটা মানুষকে মেরে ফেলতে পারে, বাট লাখ লাখ মানুষকে আমরা মেরে ফেলছি ঘৃণা থেকে, এরকম কিন্তু আমাদের হিস্ট্রিতে নাই, বাট ওদের হিস্ট্রিতে আছে।
হুম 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 হুম। হুম।
সো সেই দিক থেকে আমি যেটা দেখি যে বাংলাদেশের মানুষ ভালো। এখন তারপরে যেটা ব্যাপার যে এমপ্যাথি তো অবশ্যই ট্রেন করতে হবে। এমপ্যাথি যদি ট্রেন করতে না হইতো তাহলে এই যে ধরেন ডেল কার্নেগি কেন এতগুলা বই লেখছে মানুষকে ট্রেন করার জন্য যে ভাই মানুষকে ভালোবাসো, because মানুষকে ভালোবাসলে তুমি তখন তুমি যা চাও সেটা পাবা।
হুম।
কেন সেই বই লেখছে? সে তো বাংলাদেশে বসে এই বই লেখে নাই যে আচ্ছা মানুষকে ট্রেন করতে হবে, সে তো আমেরিকাতে বসে এই বই লেখছে যে মানুষকে ট্রেন করতে হবে, যে আমি যখন মানুষকে ভালোবাসবো, মানুষের জন্য কেয়ার করব, তখনই সব কিছু ভালো হবে।
হুম, হুম, হুম।
যে জিনিস মানুষ শুনছে, Exactly.
এবং কোটি মানুষ কিন্তু শুনেছে তার এই কথা as of now.
So এই ট্রেনিংটা, এই বইগুলা তো বাংলাদেশে লেখা হয় নাই।
হুম।
ডেল কার্নেগি এই বই কবে লেখছে? একশো বছর আগে না নাকি?
হ্যাঁ, মোর দেন একশো বছর, হ্যাঁ, এই আঠারোশো সালের, আঠারোশোর মাঝামাঝি, হ্যাঁ।
হ্যাঁ, সো আঠারোশো সালে সে বই, এক্স্যাক্টলি। এবং আপনি যদি এই বই পড়েন আপনি দেখবেন কি যে এই বই এখনও ভ্যালিড।
হুম।
এবং তারপরে যদি আপনি সিরিয়াসলি কোরআন শরীফ বাংলা পড়েন, আমার আমার বাংলাদেশিদের প্রতি আমার একটাই শুধু রিকোয়েস্ট, সেটা হলো গিয়ে যে ভাই ইসলাম ধর্মটা রিয়েলি বুঝো, ঠিক আছে? মন্ত্র পড়ার মতো করে কোরআন শরীফ পড়ো না, কোরআন শরীফটা অর্থটা পড়ো, তর্জমাটা পড়ো। আপনি যদি তর্জমাটা পড়েন, আপনি যদি অর্থটা পড়েন, আপনি দেখবেন কি যে ডেল কার্নেগি যা লেখা গেছে এই বই, এই কোরআন শরীফের মধ্যে এই কথাই লেখা, ঠিক আছে?
<chuckles> হুম, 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 একদম।
এখন ধরেন আপনি যদি বেশ সেভেন হ্যাবিটসে একই কথা, এক্স্যাক্টলি সেভেন হ্যাবিটসে একই কথা যে তুমি তোমার বউরে ভালোবাসো, ঠিক আছে?
ওই সেভেন হ্যাবিটসেও একই কথা, একই জিনিস <chuckles> এখান থেকেই নিয়ে অ্যাকচুয়ালি বলেছে। হ্যাঁ। হুম। হুম।
মানে হ্যাঁ এক্স্যাক্টলি, এ এ প্রফেটের কথা,
থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে কিন্তু আমাদের আমাদের প্রফিটের কথাই বলেছে। ওয়ান অফ the মানে finest human being example তুলে ধরেছে।
exactly, হ্যাঁ। বইগুলার টাইটেলগুলো আর কি একটু চিজি, বই বইগুলা ধরেন টাইটেলগুলো দেখা অনেকদিন ধরেন পড়তে ইচ্ছা করে না যে আচ্ছা আচ্ছা এইরকম একটা মানে চিজি টাইটেল, এটা বইটা পড়বো।
হ্যাঁ। <chuckles>
Think and grow rich Napoleon, কত দিন ধরে এই বইটা ধরেন ইয়া করা, but
Hundreds of million copies world wide চলছে।
হ্যাঁ পরে যখন আমি শুনছি মানে this is so amazing, মানে মানে সো
মানে এটা শুধু কিন্তু টাকা পয়সার রিচনেসের কথা বলে নাই, এটা সাধারণ মানুষ অনেকে সেটা চিন্তা করে সাধারণত।
টাকা পয়সা রিচনেসের, হ্যাঁ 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 যে আচ্ছা ঠিক আছে এই তুমি কি রিচ হইতে চাইতেছো, এই বইটা পড়তেছো, বাট সাপোজ সো মানে this is so amazing.
হুম। হুম। <laughs> But
আমি যেটা দেখি যে বাংলাদেশে আমাদের মেইন সমস্যাটা হতেছে যে we did not train people enough, period.
true.
মানে আমার কাছে আমার মনে হয় যে অ্যাজ অফ now, হ্যাঁ মানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ গভর্নমেন্ট যদি একটা জিনিস করতো যে এই যে ধরেন প্রত্যেক শুক্রবার যে খুতবা হয়, খুতবাটাতে আপনি দেখেন সারা পৃথিবীতে খুতবা হয় হলো গিয়েছে ইংলিশ আরবি মিশায়া।
Hmm. As of now, এবং এখনো সেটা গুরুত্ব বুঝতে পারছি না। হুম। হুম।
বাংলাদেশে একমাত্র খুতবাটা হয় কি যে যেই সময়ে সব মুসলমান আপনার জুমা পড়তে যায় সেই সময় মানুষ শুনতে থাকে কি আরবি খুতবা, বাংলা খুতবা কিন্তু প্রথমে বাংলা, কিন্তু প্রথমে যে বাংলা তখন কিন্তু টেন পার্সেন্ট মুসলিম থাকে, তাই না?
অনলি আরবি, হ্যাঁ। না, অবশ্য দুইটা পার্টে প্রথমে বাংলায় বলে। হুম।
নাইনটি পার্সেন্ট মুসলিম কিন্তু শুনে কি আরবিটা, because মানে নাইনটি পার্সেন্ট মুসলিম কি শেষ মুহূর্তে যায়, শেষ মুহূর্তে যে আরবিটা।
খুব কমই, হ্যাঁ। হুম।
আমার কাছে মনে হয় যে ভাই শেষ মুহূর্তে বাংলা আরবি মিলায়া বলো, অথবা হলো গিয়েছে বাংলা পরে দাও আরবি আগে দাও। মানে এটা তো কোরআন শরীফে লেখা নাই যে ভাই আগেই।
হুম।
সো খুতবা দিয়ে আমি যদি আসলে মানুষকে বলতে পারি যে আসলে ইসলাম বলতেছে কি, যে মানুষ ডিয়ার পিপল, ভালো মানুষ হও। ভালো মানুষকে মানুষ মায়ের পেট থেকে জন্মাবে? মায়ের পেট থেকে কিন্তু ভালো মানুষ ভালো মানুষ হয়ে জন্মায় না, মানে হ্যাঁ, মানে ট্রেনিংটা আর কি।
মানে পরিবেশের কারণে ট্রান্সফর্ম হয়। কে কোথায় আসে। হুম।
পুরোপুরি ট্রু না। একটা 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 গ্রুপ অফ পিপল, ধরেন আমার ধারণা, মানে আমার কাছে স্ট্যাটিস্টিক্স নেই, আমার কাছে ডেটা নাই, বাট আপনি যদি সিক্সটিন পার্সোনালিটিসের দিক থেকে চিন্তা করেন, ওইটার যদি আপনি ব্রিক্সমায়ারের ইয়াতে দেখেন, আমার ধারণা টেন পার্সেন্ট পিপল আপনার এমপ্যাথির জিন নিয়ে জন্মায়, ঠিক আছে?
হুম।
ধরেন আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী চিন্তা করেন, যে আমি যেমন ওই যে ইয়া আর কি সিরাত শুনতেছিলাম ওই যে একশো দশ এপিসোডে, ওখানে যেমন আমি যেটা দেখছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হলো গিয়েছে he was too high on empathy.
হুম, হুম। হুম। Hmm.
Even কখনো কখনো ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হালকা বকাও দিছে এই টু হাই অন এমপ্যাথির জন্য আর কি।
হুম। হুম।
যে সাপোজ প্রথম বদর যুদ্ধে যখন মানুষজন মানে বলল যে তুমি এখনও পৃথিবী কঙ্কার করো নাই, তুমি কেন তাদেরকে ছেড়ে দিছো, যখন তোমার পাওয়ার থাকবে তখন তুমি মানুষজনকে ছেড়ে দিতে পারো আর কি, ঠিক আছে?
হুম।
যে you have to take care of people, মানে এক্সিকিউট অ্যান্ড এভরিথিং।
হুম, হুম, হুম।
তো ব্যাপার যেটা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এমপ্যাথির জিন নিয়ে জন্মাইছে, এরকম টেন পার্সেন্ট পিপল বা ফাইভ পার্সেন্ট পিপল এমপ্যাথির জিন নিয়ে জন্মায়, বাট বেশিরভাগ পিপলকে এমপ্যাথি ট্রেন করতে হয় আমার কাছে মনে হয়।
হুম। হুম। হুম, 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 হুম।
সো এখন সেই ট্রেনিংটা তো কিন্তু আপনার আমেরিকাতে হয়েছে, because তারা একশো বছর আগেই বই লেখছে। এই ট্রেনিংটা হলো গিয়েছে ইসলাম আমাদেরকে দিছে, মানে ইসলাম তো আমরা ফলো করি না, আমরা তো কোনোদিন কোরআন শরীফ বাংলাতে পড়েই দেখি না, ঠিক আছে?
হুম। হুম।
মানে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু কোরআন শরীফ কোনো বাংলায় পড়ে দেখে না। তো এই ট্রেনিংটা বাংলাদেশে দরকার, ঠিক আছে?
হুম, হুম। হুম।
এই খুতবাটা বাংলাতে হওয়া দরকার, ঠিক আছে?
হুম।
মানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মেইন সমস্যাটা এই জায়গাটাতে, যে we have to train people to love people and we have to we have to respect them, we have to embrace them.
hmm, hmm.
আমা আমি এরকম হয়েছে যে মানুষজনকে বিশ্বাস করে ঠকছি, কিন্তু স্ট্যাটিস্টিক্যালি মানুষজনকে বিশ্বাস করে আমি ঠকছি কম।
হুম।
সাপোজ ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে, টেন পার্সেন্ট ক্ষেত্রে আমি মানুষজনকে বিশ্বাস করে ঠকছি, কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি মানুষজনকে বিশ্বাস করে লাভ হয়েছে।
হুম। হুম।
সো নাইনটি পার্সেন্ট পিপল কিন্তু বাংলাদেশে আমার ডেটা অনুযায়ী, অফকোর্স ডিসক্লেমার, আমি তো একটা বাবলের মধ্যে বসবাস করি, আমি যেসব পিপলকে দেখতেছি নাইনটি পার্সেন্ট পিপল আপনার good people.
হুম। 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 Good, Thank you.